আপনাকে স্কিল করা, আপনার মোরালিটি, লয়্যালটি, ইন্টিগ্রিটি, সিনসিয়ারিটিকে ডেভেলপ করাটা হচ্ছে আমাদের অন্যতম একটা উদ্দেশ্য। এজন্য আমরা বলছি, আমাদের ভিশনের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করতে চাই। আর আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে আমরা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা একটা রিফরমেশন চাই। হিউম্যান বিংয়ের মধ্যে যদি রিফরমেশন করা সম্ভব না হয়, তাহলে এই মানুষগুলো হিংস্র পশুর মতো হয়ে যায়। তাদের যখন আনুগত্য পরায়ণতা না থাকে, তাদের মধ্যে যখন ডিসিপ্লিন না থাকে, তখন সেই মানুষগুলো কার্যত মানুষ থাকতে পারে না। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এইভাবে বলছেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আমি যদি এই শব্দ ব্যবহার করতাম, তাহলে অনেকে মাইন্ড করতেন যে আমাদেরকে আপনি পশু পাখির সাথে তুলনা করলেন। এটা আল্লাহ করছে তো, এই কারণে এটা অনেস্টির সাথে আমি বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ক্রাইটেরিয়া দিয়ে বলছেন যে মানুষ মানুষ হতে পারে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে।